রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে বিস্তারিত তথ্য জানা গেছে। যেমনটা জানা গেছে, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট স্নাতক প্রথম বর্ষ 2025-26 শিক্ষাবর্ষের আগামী 23শে জানুয়ারি অনুষ্ঠিত হবে ভর্তি পরীক্ষা। এবার দুইটি কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে থাকবে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই দুইটি বিশ্ববিদ্যালয়ে অভিন্ন প্রশ্নপত্রে নেওয়া হবে ভর্তি পরীক্ষা। অর্থাৎ রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুইটি কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, রুয়েট রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বুয়েট বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। রুয়েটের 154তম জরুরি একাডেমিক কাউন্সিলের সভায় এই তথ্য জানা গেছে। সভাপতিত্ব করেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় উপাচার্য একাডেমিক কাউন্সিলের সভাপতি অধ্যাপক SM Abdul Razzak এ তথ্য জানিয়েছেন। আরও তথ্য জানা যায়, 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে 2022 অথবা 2023 সালে এইচএসসি পরীক্ষায় সমমান পরীক্ষায় কমপক্ষে 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং যে সকল শিক্ষার্থী 2025 সালের এইচএসসি পরীক্ষায় মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড এবং মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে 2025 সালে এইচএসসি পরীক্ষায় 5 পয়েন্ট স্কেলে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন এই তিনটি বিষয় সহ জিপিএ 14 পয়েন্ট থাকতে হবে, তবেই শিক্ষার্থী বন্ধুরা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে।